দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকের বাজারে কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই বেশি। দর্শক, এখন প্রায় বিকেল টাইম, আজকে 7 অক্টোবর। এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে কিন্তু পেঁয়াজের দাম অনেকটা বেশি আজকে। দর্শক, তো এই বিষয় সম্পর্কে আজকে আমরা এক ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানবো যে আজকের বাজারে কেমন চলতেছে আজকে দেশি পেঁয়াজ এবং মিশরের পাকিস্তানি পেঁয়াজের দাম। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। দর্শক, আজকে যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের এলাকা অঞ্চলে কেমন চলতেছে দাম। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। তো কি অবস্থা আজকে ভাই?
অবস্থা ভাই বাজার অনেক বাড়তি।
আজকে তো বাড়তি অনেক, মানে বাড়তি অনেক দাম বাড়তি।
জি জি জি, অনেক বাড়তি, অনেক। জি,
এটা কি দেশি পেঁয়াজের দাম কত আজকে?
শুধু দেশি না, দেশি, পাকিস্তান, চায়না, মিশর, ইন্ডিয়ান সবই দাম বেশি।
হুম হুম সবগুলোর দাম বেশি।
জি, দাম বাড়তি কারণ মনে করেন মালের আমদানি কম, বুঝছেন?
হঠাৎ করে দাম বাড়তির কারণ কি? হুম হুম হুম
যেখানে আপনার চাহিদা 10 গাড়ি, সেখানে আমদানি 5 গাড়ি।
পাঁচ গাড়ি, মানে বর্ডারে পূজার কারণে কি বর্ডার?
জি, আর প্রত্যেকটি পার্টি ব্যাপারী ইনপুটার লস খাইয়ে মনে করেন সবাই কাছে বসে, এই জন্য মনে করেন এক সপ্তাহ কোনো লোডিং ছিল না, এই কারণে মাল হলো আমদানি কম, আমদানি কমের কারণে মালের বাজার বাড়ছে।
হুম হুম কোন আমদানি, মালের বাজার কিছুটা বাড়তি আজকে।
জি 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 জি।
আজকে দেশি
আবার হাটে ঘাটেও মনে করেন মালের আমদানি কম,
মানে হাটের বাজারে দাম আমদানি কম,
হাটেও দাম বাড়ছে, হাটেও দাম বাড়ছে।
দাম বাড়তি। কাল আজকে কত গেছে হাটে?
জি জি, হাটে আজকে আপনার 4200 থেকে 4400 টাকা গেছে।
4400 গেছে, মানে 100 রাজবাড়িটা
এইটা গেছে আপনার হলো রাজবাড়ি, আর মাগুরার দিকে গেছে হলো আপনার 4200 টাকা, 4300 টাকা।
4200, 43,
ফরিদপুর 3900 থেকে 4100 টাকা।
4100 টাকা। ফরিদপুরের যেটা ছিল আপনার 3900 ছিল আগে, ওইটা
ও আপনার মনে করেন ছিল হলো 3600 3700 দুদিন আগে, ঠিক আছে?
হুম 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 হুম
সেই বাজার কালকে গেছে আপনার 3800, 3900, 3700।
হুম
আজকে মনে করেন আপনার 3900 শুরু করে 4100 পর্যন্ত।
4100।
আবার হয়তো কিছু কিছু হাটে আরো 100 বেশিও যাইতে পারে।
হুম হুম দাম তো অনেকটা বাড়ছে ভাই, এটা অনেক বাড়ছে।
অনেক বাড়ছে, অনেক বাড়ছে দাম, আমদানি কম।
হাটে আমদানি কম, প্লাস ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি কেমন?
জি, ইন্ডিয়ান পেঁয়াজ বর্ডারে আমদানি কম, খুবই কম, বর্ডারে আমদানি কম।
বর্ডারেই আমদানি কম, মানে এটা কি পূজার কারণে?
পূজার কারণে মনে করি এর আগে যারা মাল নিয়ে আসছে সবারই মনে করেন 90-95 টাকা বস্তা, সেই সমস্ত মাল আমরা বিক্রি করেছি 60 টাকা, 70 টাকা, আবার যেটা পচিয়ে গেছে 30 টাকা, 40 টাকা, 50 টাকা বেচছি।
হুম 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 হুম
প্রত্যেকটি পার্টি লস খাইছে, এই লস খেয়ে মনে করেন আবার 4-5 দিন আমদানি কম পড়ছে, এই কারণে আমদানি কম, এই জন্য বাজারটা মনে করেন বাড়ছে।
এই কারণে আবার একদিকে হুম হুম আবার বৃষ্টির কারণে একটা প্রভাব পড়ছে।
বৃষ্টির কারণে প্রভাব পড়ছে, বৃষ্টির কারণে মনে করেন 3-4 দিন বেচা কেনা ঠিক মতন হয় নাই।
আজকে সারাদিন বিক্রি হয়েছে কেমন ভাইয়া?
আজকে সারাদিন আল্লাহ দিলে খুব ভালো বেচা কেনা হয়েছে,
এই সাইডে প্রতিদিন পেঁয়াজ ভর্তি থাকে, আজকে কিন্তু নাই,
একদম পুরা ঘর ভর্তি থাকে, কিন্তু আজকে পেঁয়াজ খালি।
আজকে নাই।
এই যে এক গাড়ি মাল নামাইছি চায়না, এখন এই চায়না মালটাই আমার কাছে আছে।
চায়নাটা এটাও তো নামাইছেন 1 ঘন্টা আগে,
এই যে এই মাত্রই মনে করেন আধা ঘন্টা আগে নামা শেষ করলাম, এখনো ঠান্ডা, এখনো ঠান্ডা।
এইমাত্র আগে। এখনো ঠান্ডা আছে, ঠান্ডা আছে। এইটা কি কোথার?
জি জি, এইটা আপনার চায়না, চায়না।
এটা কি মিশরের? চায়না। এটা কেজি কত আজকের বাজারে?
এইটা এখনো বিক্রি করি না, মালটা নামছে তো এখনো বিক্রি করি নাই।
এখনো বিক্রি করেন নাই। এটা তো ভাই আনারের সাইজই, বড় সাইজ, অনেক বড় সাইজ।
না না না, এখন কি দাম খাবে বলা যাচ্ছে না ভাই। অনেক বড় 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 সাইজ।
এগুলো আসলে নেয় কারা ভাই?
এটা আপনার চালতা সাইজ, এটা হোটেলে পার্টি, যারা হোটেল চাইনিজ এরাই বেশিরভাগ নেয়।
হোটেল, অনেক বড় সাইজ, হোটেল পার্টি বেশি নেয়।
অনেক বড় সাইজ, এক একটা মনে করেন 300-400 গ্রাম,
মানে মানে 3 পিসে কেজির কাছাকাছি,
3 পিসে না, ওই তো 4 পিস বা 3 পিস এরকম কেজি হবে।
4 পিসে 1 কেজি, তো অনেক বড় সাইজ।
জি জি, অনেক বড় সাইজ।
বস্তায় কত কেজি আছে?
বস্তায় কত মনে হয় 20-22 কেজি এরকমই।
20-22 কেজি আছে। আচ্ছা, তো দেশি পেঁয়াজের দাম আজকে অনেকটা বেশি, অনেক বেশি দাম।
অনেক বাড়তি দেশি পেঁয়াজ দাম।
এখনো মাল তো রাতে আসবে,
রাইতে আসবে কম বেশি তো রাইতে আসবেই, তবে কম।
আসবে রাতে আসবে, কম
মালের বাজার বেশি দেখে অনেক ব্যাপারীরা মনে করেন মাল কিনি নাই। যে মাল কিনবো 50 বস্তা, সে মাল কিনছে মনে করেন 5 বস্তা, কারণ হাটে আমদানি কম, দাম বেশি, সবাই পাল্লাপাল্লি করে মাল কিনছে।
আজকে কিনে নাই এই কারণে। আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখতেছি ভাইয়া, এখানে এইটা আজকে বিক্রি করছেন কত করে?
এটা বিক্রি করছে 104 টাকা।
এটা কি মাল, কোথার?
হ্যাঁ, এইটা হলে আপনার রাজবাড়ি 104 টাকা, 104-5 টাকা।
কোথার এটা? রাজবাড়ির 104 টাকা। এটা 4-5 দিন আগে কত ছিল এটা?
4-5 দিন আগে ছিল আপনার মনে করেন 87-88 টাকা,
মানে প্রায় 20 টাকা বাড়ছে, কেজিতে 20 টাকা বাড়ছে এটা আজকে।
87-88 টাকা ছিল,
88, 12 টাকা, আপনার 15 টাকা, 15 টাকার মতন এরকমের বাড়ছে আজকের বাজারে।
15 টাকা বাড়ছে। জি।
সামনে কালকে আরো বাড়তে পারে,
কালকে বাড়ার সম্ভাবনা বেশি, কিন্তু কমের সম্ভাবনা কম।
কম। আজকে তো হাটের বাজারে অনেক বেশি গেছে,
হাটের বাজার যারা কিনছে আজকে তাদের পত্তা মনে করেন 108 টাকা 10 টাকা,
108 টাকা 10 টাকা, তো অনেক বাড়তে পারে দাম।
108 টাকা 10 টাকা পত্তা, অনেক বাড়তি। জি,
তো ভারতের পেঁয়াজগুলো আমদানি নাই আজকে,
আমদানি কম, বর্ডারও আজকে বলতেছে আমদানি কম, বর্ডারের বাজার নাকি অনেক বেশি, কালকের থেকে আজকে অনেক বেশি।
বর্ডারের দামটা বেশি গেছে আজকে অবশ্যই। আর এইগুলা কোথার ভাইয়া বস্তায়?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। এইটা কত করে?
এটা আজকে বিক্রি করছে আমরা 80-82 টাকা।
এটা 80 82,
তো মালটা মানে মোটামুটি একবারে ভালো কোয়ালিটি না,
এটা মোটামুটি 80 82।
80-82। আবার ভালোটা বিক্রি আছে 90 টাকা, 90 টাকা বিক্রি আছে,
ভালোটা কত করে? 90 টাকা। এটাও তো ভালো ফ্রেশ আছে সাইজ, মানে একটু সমস্যা আছে অল্প কিছু।
একেবারে ফ্রেশ না, বস্তার ভিতরে ধরা টরা আছে। জি জি জি,
এইগুলো হচ্ছে 85 টাকা করে আজকে,
না এটা বেশি আপনার 80 থেকে 82 টাকা।
80 থেকে 82 টাকা এটা। আচ্ছা, এটা মানে হয় 70 টাকা ছিল আগে,
না এটা আপনার দুদিন আগে আমরা 80 টাকা 79 টাকায় বেচছি।
80 79 টাকা আগে বিক্রি করছেন।
জি,
আচ্ছা, আর এইটাও তো চায় না।
এটা চায় না, এটা এখনো বিক্রি করি নাই, নামছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তো আর এটি তো এটা বেশিরভাগই মনে করেন কারণ বাজার নাই, কারণ বাজার আলাদা মনে করেন কালকে সকালে আসবে, এখন কালকে কি দাম বিক্রি হবে বলা যাচ্ছে না।
কারণ বাজার এখনো দাম পড়ে নাই, তাই না?
না না না, এখনো কোনো দাম টামই হয়নি।
আপনার আমদানির উপরে। এটা সাইজটা অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
জি জি, অনেক বড় সাইজ, জি,
এটা হচ্ছে আজকে এখনো দাম দেন নাই, পরে দিবেন। আচ্ছা, এটা 20-22 কেজি হবে বস্তায়, 20-22 কেজি হবে বস্তায়।
ওইরকম 20-22 কেজি।
আর আপনাদের এখানে পাংশার পেঁয়াজটা কত
পাংশার পেঁয়াজ আজকে 105 টাকা 6 টাকা, এখানে যেটা ভালো মাল 104-5 এইরকম।
মানে এখানেই বিক্রি করছেন? হুম হুম এই হচ্ছে অবস্থা। অনেক
আর বার্মা মাল ছিল, বার্মা মাল বেচি যেটা ভালোটা 82 টাকা।
82 টাকা বার্মা,
বার্মা নামার লগে লগে বিক্রি হয়ে গেছে। এই যে বার্মা, এটা বার্মা।
বার্মাটা, এইটা বার্মা, এই পেশেরটা।
জি জি,
আচ্ছা, বার্মার পেঁয়াজটাও ভালো আছে। এটা মানে এইটা 90 টাকা ছিল কয়দিন আগে,
হ্যাঁ বার্মা খুব ভালো মাল। না এটা আপনার মনে করেন যে গতকালকেও দুদিন আগেও আমরা বেশি 74-75 টাকা।
74-75 টাকা এইটা না,
হ্যাঁ আজকে বিক্রি করছে আপনার হলো 82 টাকা।
82 টাকা করে। এটার মালের কোয়ালিটি তো ভালো, এটা বার্মার।
না মানে লগে লগে বিক্রি হচ্ছে। হ্যাঁ মালের কোয়ালিটি খুব ভালো। জি,
এইটা আজকে কত করে বিক্রি করছেন?
এটা 82 টাকা বেচি, খুব ভালো মাল।
এইটা বিক্রি করছেন 82 টাকা বার্মার পেঁয়াজ, এটাও ভালো আছে কোয়ালিটি।
হুম হুম, খুব ভালো কোয়ালিটি, এক এইরকমই হবে।
আচ্ছা, সাইজ উপরে নিচে এক হবে, এইরকমেরই হবে, এইরকমের হবে। এটা 82 টাকা।
জি, এটা মনে করেন দেশি মালের মতন কালার, বুঝছেন?
এইটার চাহিদা মোটামুটি ভালো আছে। হুম হুম দেশি মালের মতো। আর পাবনা ফরিদপুরের পেঁয়াজের মতনই কালার আছে এটা।
জি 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 জি।
আচ্ছা, এই হচ্ছে দাম।
ওই মালটা 72 টাকা ধরে দিয়ে নেই দিবেন?
বিক্রি করছে যা তার থেকে তো আপনার কম বলে দিছি দাম।
হ্যাঁ,
কড়া লিবের মাল 3 টাকা দাম দাও।
সমস্যা নাই।
এখন তো দূরে মাল কাটা দোকান, এই এদিকে আও। দুজন আছে মতো করে মাল কাটা দাও তো।
তো ভাইয়া, হাটের বাজারে আজকে মোটামুটি আমদানি কম ছিল,
হাটে আমদানি কম, ব্যাপারীরা বলতেছে হাটে আমদানি কম আর বাজার অনেক বাড়তি।
আমদানি কম ছিল, বাড়তি ছিল।
এখন সব ব্যাপারী তো এবার সবাই লস খাওয়া।
হুম হুম
এখন সবাই চিন্তা করছে দাম বাড়েছে, এখন দুদিন পরে কি হবে।
হুম
আসলে কাঁচা মাল বলা যায় না ভাই, আল্লাহ ছাড়া কারো বলার ক্ষমতা নাই। কারণ আমি বলতেছি কালকে বাজার বাড়বে, নাও বাড়তে পারে, আবার এমন আছে 5 টাকা 2 টাকা বাইরেও যাইতে পারে।
বলা যায় না। হুম হুম এটা কালকে সকালে বোঝা যাবে, কালকে সকালে বোঝা যাবে কি অবস্থা, সকালে বোঝা যাবে।
আল্লাহ ছাড়া কারোর বলার ক্ষমতা নাই কাঁচামাল। কালকে সকালে বোঝা যাবে। ঠিক
আজকে 7 অক্টোবর, এখন বিকাল 4টার উপরে বাজে,
বিকাল এখন মনে করেন 4টার উপরে বাজে, মানে 4:30।
4:30 বাজে। আমরা কিছুক্ষণ পরে ভিডিওটি আপলোড করব ভাইয়া, ঠিক আছে?
জি জি
তো আমাদের দর্শকদের জানাবো যে কি অবস্থা চলতেছে দাম।
জি,
তো মূলত বর্ডারে আমদানি নাই, এই হচ্ছে একটা সমস্যা,
আমদানি কম, বর্ডারও বাজার বেশি।
বর্ডারও বাজার বেশি।
বর্ডারে শুনলাম যে মাল আজকে বলে কম, বুঝছেন?
হুম হ্যাঁ,
তা পার্টিরা বলতে কোথায় অনেক বাজার বেশি যাবে।
হুম হুম
বর্ডার তো বেচা কিনা বিকালে, মানে সন্ধ্যার আগে, এখনো বলা যাচ্ছে না কি দাম বেচা কিনা হবে।
বিকালে হয় বেশি। হুম হুম আচ্ছা আচ্ছা,
তবে বললো কালকের থেকে আজকে বাড়তি যাবে।
আজকে বাড়তি কিছুটা না, আজকের বাজারে কিছুটা বেশি দাম।
জি বাড়তি যাবে।
তো ঠিক আছে বড় ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আজকে দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং চায়না পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। আজকের বাজারে কিন্তু দর্শক দাম অনেকটা বেশি, আজকে বর্ডারে আমদানি কম ছিল, এরপরে হাটের বাজারে দাম বেশি, বিভিন্ন কারণে কিন্তু আজকে পেঁয়াজের দাম কিছুটা বেশি আজকের বাজারে দেখতে পাচ্ছেন যে এরপরও দাম কিছুটা বাড়লে কিন্তু ক্রেতাদের মানে চাহিদা বেশি থাকে। আজকে বাজারে ইন্ডিয়ান পেঁয়াজ, মিশরীয় পেঁয়াজ, চায়না পেঁয়াজ সবগুলোর দাম কিন্তু আজকে অনেকটা বেশি। আজকে হাটের বাজার থেকে শুরু করে সব জায়গাতেই দাম বেশি ছিল। আজকে ম্যাক্সিমাম পাইকারি ঘরগুলোতে কিন্তু বেচা কিনা বেশি হয়েছে, কারণ অনেকে ভাবতেছে যে সামনে দাম বাড়তে পারে, এজন্য কিন্তু সবাই মালগুলো নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে যেগুলো আছে ভারতীয় পেঁয়াজ, এগুলো 82 টাকা, এগুলো বিক্রি হয়েছে আজকে 82 থেকে 83 টাকাতে, যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো। তো দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের বাজারে দাম অনেকটা বেশি, দেশি পেঁয়াজগুলোর দাম প্রায় 100 টাকার উপরে আজকে, এগুলো বিক্রি হইতেছে আজকে পাইকারি দামে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের পুরো ভিডিওটি। এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।